জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হল কর্কট রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার বাইশ সাল থেকে যে শনির ঢাইয়া শুরু হয়েছিল, এর ফলে বাস্তুতে একটা দোষ তৈরি হয়েছে, যেটাকে বলা হয় বাস্তু দোষ। তার জন্য একই রকমভাবে মানসিক, শারীরিক, আর্থিক কর্মে বাধা, যে সমস্যাগুলো চলে আসছে, আপনারা হয়তো বহু প্রতিকার করিয়েছেন, কোনো প্রতিকার আপনাদের কাজ হয়নি। কারণ আপনারা হয়তো বুঝতেই পারেন নাই যে শনি বাস্তু দোষ তৈরি করতে পারে। আপনারা হয়তো শনির প্রতিকারই করে গেছেন, আংটি, পাথর, পুজো পাঠ, মন্ত্র জপ, হনুমান চালিসা করেছেন, কিন্তু কোনো ফল আপনারা পাননি। এর ফল না পাওয়ার পেছনে রয়েছে বাস্তু দোষ। সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন। জয় মা তারা। আজ আমরা জানব বাস্তূদোষের লক্ষণ, যা আপনার ঘরে থাকলে জীবনে আসতে পারে বাধা, দারিদ্র্য, মানসিক অশান্তি, বিশেষ করে দরিদ্রতা বৃদ্ধি পায়। বাস্তূদোষ কি আগে জানতে হবে। বাস্তূদোষ মানে হলো এমন এক অশুভ শক্তির বাধা যা আমাদের ঘরের ভুল নির্মাণ, দিকের ভুল বা ধর্মীয় ত্রুটির কারণে তৈরি হয়। শুধুমাত্র এক টুকরো ভুল থাকলে হয় না, বরং ঘরের মধ্যে অনেক ছোট ছোট লক্ষণ আছে যেগুলি বাস্তুদোষের ইঙ্গিত দিয়ে থাকে। পরিবারের কেউ না কেউ বারবার অসুস্থ হয়ে পড়ছেন, কিন্তু চিকিৎসা করলেও সেরে উঠছেন না। ব্যবসা ঠিকমতো চলছে না, টাকা আসছে কিন্তু আটকে যাচ্ছে। এটা উত্তর বা দক্ষিণ পূর্ব কোণের দোষ হতে পারে। বারবার ঘরে পিঁপড়ে, ইঁদুর, তেলাপোকা ঢুকে পড়ছে, এটা বাস্তুদোষের সবচেয়ে শক্তিশালী দোষ এর মধ্যে একটা লক্ষণ। টবে বা বাগানে গাছপালা ঠিক মতো বাড়ছে না, শুকিয়ে যাচ্ছে, এটা নেগেটিভ এনার্জির প্রকোপ। বাড়িতে কেউ নিয়মিত দুঃস্বপ্ন দেখছেন, ঘুম ভেঙে যাচ্ছে বারবার, আতঙ্কে আপনার দিন কাটছে। বারবার ঘরে জাল বা মাকড়সার জাল পরিষ্কার করেও দেখতে পাওয়া যায় ঘরে অশুভ শক্তি প্রবেশ করছে।
মূল দরজা যদি ভাঙা, সরু, রুদ্ধ থাকে তাহলে বাস্তূদোষ সৃষ্টি করে থাকে। হঠাৎ করে ধূপকাঠি প্রদীপ নিভে যাচ্ছে কোনো বাতাস ছাড়াই, এটা এক ধরনের সতর্ক সংকেত আপনার জন্য ঈশ্বরের দিক থেকে। পাখি বা পশুর মৃতদেহ যদি ঘরের চারপাশে বারবার দেখা যায়, বাস্তুদোষ বা অশুভ শক্তি প্রবেশ করছে আপনার বাড়িতে। উত্তর পূর্ব কোণ যদি বন্ধ বা ময়লা থাকে তাহলে জ্ঞান, মানসিক শান্তি এবং ভাগ্যে বারবার বাধা আসে। এর থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি সস্থান যজ্ঞ করুন এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে আবুদ্দায় শ্রাদ্ধ করুন। এটা করার পর অবশ্যই আপনার সাত দিনের মধ্যে ভালো ফল অবশ্যই পাবেন, নাহলে আপনারা যতই প্রতিকার করুন কাজ আসবে না। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।